কম সময়ের মধ্যে অল্প উপকরণে যারা ব্রেকফাস্ট, ডিনার কিংবা লাঞ্চ বক্সের জন্য খুবই স্বাস্থ্যকর কিছু খাবার বানাতে চাইছো তাদের জন্য নিয়ে এসেছি একটা ভীষণই মজাদার রেসিপি, যার জন্য উপকরণ লাগবে খুবই কম, কিন্তু খেতে হবে দুর্দান্ত আর স্বাস্থ্যকর তো বটেই। এর জন্য আমি একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে মাপ করে এক বাটি সুজি, এক বাটি ওটস নিয়ে নিলাম। তার সঙ্গে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপরে এর সঙ্গে আমি যোগ করে দিচ্ছি ঘরে পাতা টক দই বড় এক চামচ, মানে 2 টেবিল চামচ পরিমাণে। আর যে বাটি মেপে ওটস এবং সুজি নিয়েছিলাম সেই বাটিরই 2 বাটি পরিমাণ জল মিশিয়ে নিলাম। তারপরে খুব ভালোভাবে সমস্ত কিছু একসাথে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি, যাতে সুজি এবং ওটস ভালোভাবে জলটা টেনে নিয়ে নরম হয়ে যায়। ঢাকা চাপা দিয়ে মিশ্রণটাকে আমি 20 মিনিট থেকে আধ ঘন্টার জন্য একটা সাইডে রেখে দিলাম। আর সেই ফাঁকে আমরা একটা চাটনি তৈরি করে নিচ্ছি। একটা ছোট সাইজের মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি, এক মুঠো পুদিনা পাতা। তার সঙ্গে আমি এখানে টকের জন্য ব্যবহার করছি তেঁতুলের পাল্প, যেটা রেডিমেড কিনতে পাওয়া যায়। তোমরা ঘরে যদি পাকা তেঁতুল থাকে সেটা ব্যবহার করতে পারো, অথবা যদি কাঁচা আম থাকে কয়েক টুকরো কাঁচা আম এখানে ব্যবহার করতে পারো। আর যদি আম বা তেঁতুল কোনোটাই না থাকে সেক্ষেত্রে পাতিলেবুর রস অবশ্যই ব্যবহার করতে পারো। হাফ চা চামচ পরিমাণে জিঞ্জার গার্লিক পেস্ট অ্যাড করলাম। তোমরা চাইলে 1 ইঞ্চি পরিমাণ আদার টুকরো, সেই সাথে কয়েক কোয়া রসুন একসাথে করে অ্যাড করতে পারো। আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিলাম, একটা কাঁচা লঙ্কা আর কয়েকটা আইস কিউব দিয়ে খুব ভালোভাবে একসাথে স্মুথলি ব্লেন্ড করে নিয়েছি। তারপরেই দেখো তৈরি হয়ে গেল একদম ফ্রেশ গ্রিন চাটনি। এই চাটনিটা এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি আর এক সাইডে রেখে দেবো। যে কোনো সাউথ ইন্ডিয়ান ডিশের সঙ্গে এই চাটনিটা ভীষণই ভালো লাগে। তাছাড়া আমাদের বাঙালি খাবারের সঙ্গেও কিন্তু সার্ভ করলে ভালোই লাগে। এবারে ওটস, সুজি এবং দই দিয়ে যে মিশ্রণটা আমরা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে দেখো ওটস এবং সুজি জলটা প্রায় অনেকটাই টেনে নিয়েছে আর ঘন ঘন টাইপের টেক্সচারের একটা ব্যাটার তৈরি হয়েছে। এইবারে এই ব্যাটারটা আমি একটা বড় সাইজের মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম। আর এক্সট্রা কোনো রকম জল বা কোনো লিকুইড কিছু অ্যাড না করেই খুব ভালোভাবে স্মুথলি ব্লেন্ড করে নিয়েছি। আর দেখো ঠিক এরকম টেক্সচারের একটা ব্যাটার তৈরি হয়েছে। ব্যাটারটাকে আমি একটা বড় সাইজের মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম আর তার সঙ্গে অ্যাড করে দিলাম ফ্রেশ ধনেপাতা কুচি। এখানে তোমরা নিজের নিজের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারো। আমি এখানে ক্যাপসিকামও একদম ছোট ছোট করে কুচি করে অ্যাড করলাম, সেই সাথে একটা গাজরকে গ্রেট করে অ্যাড করেছি। তোমরা নিজেদের পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারো। চাইলে এখানে লাউ কিংবা পেঁপে গ্রেট করে ব্যবহার করতে পারো, আবার চাইলে বিটরুটও অ্যাড করতে পারো। সমস্ত কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে তোমরা লবণটা চেক করে দেখে নেবে, যদি লবণ প্রয়োজন হয় এখানে অ্যাড করতে পারো। ঝালের জন্য স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা একদম ঝিরিঝিরি করে কেটে আমি মিশ্রণের সঙ্গে অ্যাড করেছিলাম, ওটা ভিডিওতে মনে হয় ক্যাপচার হয়নি। সমস্ত কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর আমি এর মধ্যে একটা তড়কা অ্যাড করব, তার জন্য একটা তড়কা প্যানের মধ্যে সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়েছি। আর ফোড়নে দিয়ে দিলাম রাই, তার সাথে গোটা জিরে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো, আর কয়েকটা কারি পাতা।
এবারে সমস্ত কিছু একটু ভাজা ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে আমি এই মিশ্রণের সঙ্গে অ্যাড করে দিলাম আর তারপরে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এই তরকাটা অবশ্যই এই রেসিপির মধ্যে অ্যাড করার চেষ্টা করবে, তাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, দারুণ লাগে। ব্যাটারের সঙ্গে লাস্টে অ্যাড করা তরকা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে একদম শেষে আমি এখন যোগ করে দিচ্ছি 1 চা চামচ খাওয়ার সোডা। এখানে খাওয়ার সোডাটাই ব্যবহার করতে চেষ্টা করবে, না থাকলে বেকিং সোডা ব্যবহার করতে পারো। তারপরে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম আর মিশ্রণটা আমাদের একেবারে তৈরি। এই পর্যায়ে আমি একটা প্যান গরম করে নিয়েছি আর প্যানের মধ্যে আমি অল্প পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তোমরা চাইলে সাদা তেল, ঘি কিংবা বাটার এখানে ব্যবহার করতে পারো। টোটাল আমি 2 চা চামচ এখানে তেল ব্যবহার করেছি। উপর থেকে আমি সাদা তিল দিয়ে নিলাম দেখতে সুন্দর লাগার জন্য, আর অবশ্যই তিল স্বাস্থ্যের জন্য ভালো। তারপরে খুব ভালো করে একটা ভাজা ভাজা হয়ে সুন্দর একটা তিলের ফ্লেভার বেরোতে শুরু করলে পুরো ব্যাটারটা আমি এভাবে করে ঢেলে নিচ্ছি। একবারে পুরো ব্যাটারটাই আমি নিয়ে নিলাম, তবে তোমরা যদি এর থেকে বেশি পরিমাণে বানাও সেক্ষেত্রে দুটো ব্যাচে ভেজে নেবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে মিনিট 5-এর জন্য অপেক্ষা করছি। ফ্লেম রেখেছি একদম মিডিয়াম টু লোয়ের দিকে। ফ্লেম কিন্তু বাড়ানো যাবে না, তাহলে নিচের দিকটা পুড়ে যাবে অথচ উপরের দিকটা সিদ্ধ হবে না। তারপরে আমি এভাবে করে উল্টে নিলাম। এই সাইডে তোমরা যদি প্রয়োজন মনে করো অল্প পরিমাণে তেল দিতে পারো, তবে আমি দেখছি তেলের প্রয়োজন নেই। খুব কম তেলের মধ্যে এই নাস্তাটা তৈরি হয়ে যায় আর খেতে ভীষণই মজাদার হয়। একবার খেলে দ্বিতীয়বার আবার বানাতে ইচ্ছে করবে নিজের থেকেই। তো ডিনারে কিংবা ব্রেকফাস্টে কিংবা লাঞ্চ বক্সের জন্য এটা ভীষণই অ্যাপ্রোপ্রিয়েট একটা রেসিপি। খেলে অনেকক্ষণ পর্যন্ত পেট ভর্তি থাকে, কারণ এর মধ্যে যেহেতু সুজি এবং ওটস ব্যবহার করা হয়েছে, এই দুটোই কিন্তু বেশ হেভি। অনেকক্ষণ পর্যন্ত পেট ভর্তি থাকে এবং স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী। যারা ওজন কমাতে চাইছো তারাও কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। তেলটা তোমরা চাইলে সর্ষের তেল কিংবা অলিভ অয়েল কিন্তু ব্যবহার করতে পারো। এইবারে দুটো সাইড ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এটাকে এখন কেটে নিচ্ছি। এরকম সুন্দর করে ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে নিজেদের পছন্দ মতো অন্য কোনো শেপ করে কেটে নিতে পারো। আমি এটা লাঞ্চ বক্সে প্যাক করে দিয়েছি আর সেই সাথে নিজের জন্য ব্রেকফাস্টেও সার্ভ করে নিচ্ছি। আজকের এই ব্রেকফাস্ট আমি সার্ভ করেছি টমেটো ভর্তা এবং তৈরি করে নেওয়া গ্রিন চাটনি দিয়ে। টমেটো ভর্তার রেসিপি আমার চ্যানেলে দেওয়া নেই, তোমরা যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করব শেয়ার করতে। ভীষণই মজাদার একটা স্বাস্থ্যকর রেসিপি আজকে খুব কম সময়ের মধ্যে অল্প উপকরণে তোমাদেরকে বানিয়ে দেখালাম। আশা করছি রেসিপি তোমাদের ভালোই লাগবে, অবশ্যই ডে টু ডে লাইফে কাজে লাগবে। ভিডিওর মধ্যে যদি কোনো কিছু ভালো লেগে থাকে বা কোনো কিছু শিক্ষণীয় মনে হয় তাহলে অতি অবশ্যই আমার channel simple cuisine Bangla subscribe করে সঙ্গে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট করো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী আরও কোনো রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, তোমাদের কোনো রেসিপি রিকোয়েস্ট থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ধন্যবাদ।